নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি রসুন পেঁয়াজ ছাড়া নিরামিষ ঘুগনির একটি রেসিপি নিয়ে। সবার প্রথমে আমি ঘুগনি তৈরি করার জন্য একটা মশলা তৈরি করে নেব। কড়াই আমি গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম গোটা ধনে, আর দিয়ে দেব পাঁচ ছটা শুকনো লঙ্কা। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জিরে, গোলমরিচ। এখানে আমি তিন চামচ ধনে নিয়েছি আর দু চামচ নিয়েছি জিরে, আর নিয়েছি হাফ চামচেরও কম গোলমরিচ। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। আর লাগছে গরম মশলা। এখানে রয়েছে এলাচ, দারচিনি, লং। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর দিয়ে দেব তেজপাতা। কড়াই যা গরম আছে তাতেই তেজপাতা বেশ ভালো করে ভাজা হয়ে যাবে। মশলা ঠান্ডা করে নেব, তারপরে একটা পাউডার করে নেব। আমি রান্নাটা করছি রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। চার চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পনেরো কুড়ি সেকেন্ড পাঁচ ফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো নারকেল কুচি। যেহেতু নিরামিষ ঘুগনি, একটু নারকেল ব্যবহার করলে স্বাদটা খুবই ভালো হবে। যদি হাতের কাছে নারকেল না থাকে, নারকেল ছাড়াও তৈরি করতে পারেন। নারকেল ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটোর পেস্ট। এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে টমেটো বেটে নিয়েছিলাম। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। এতটা ভাজা মশলা আমার লাগবে না। একটা এয়ারটাইট কন্টেনারে করে ভরে রাখলে এক মাস পর্যন্ত ভালো থাকবে। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো।
লবণ হলুদ মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব এক চামচ ভাজা মশলা। মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। লো টু মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মটর। মশলার সাথে মটর বেশ ভালো করে মিক্সড করে দেবো। মশলার সাথে মটর দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। এখানে আমি দুটো আলু টুকরো করে কেটে নিয়েছি। আলু আমার সেদ্ধ করা ছিল, তাই আমি পরে অ্যাড করলাম। মশলার সাথে আলু মটর পাঁচ ছ মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। গ্রেভির সাথে আলু মটর চার পাঁচ মিনিট রান্না করব। গ্রেভির সাথে পাঁচ ছ মিনিট আলু মটর রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেবো ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। অবশ্যই একটু কাসুরি মেথির ব্যবহার করবেন, এতে খুব সুন্দর একটা স্মেল আসবে, যেহেতু আমি রসুন পেঁয়াজের ব্যবহার করিনি। আর দিয়ে দেব আরও হাফ চামচ ভাজা মশলা। কাসুরি মেথি ও ভাজা মশলা ঘুগনির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব।
গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। সার্ভ করার জন্য ঘুগনি রেডি। এই নিরামিষ ঘুগনি এই ঘুগনি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।